আসসালামু আলাইকুম। নয়ন প্রত্যেকটা স্টেপ পরে পরে দেখাবো, আপনারা দেখতে থাকেন। একদম ইজিলি বসা যায়, সব এভরিথিং সব করা যাবে। ট্রাউজারগুলো এলাস্টিক আছে এবং কি ডস্টিং আছে। আমরা ট্রাউজারগুলো দেখা দিব এক এক কইরা পয়রা পয়রা, ঠিক আছে? আপনারা দেখতে থাকেন। পুরো চৌষট্টি জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। কোয়ালিটি সম্পর্কে লাস্টে বলবো, আগে স্টেপগুলো আমি দেখাই। আমি প্রত্যেকটা স্টেপ দেখাই দিব এবং কি কোয়ালিটিগুলো দেখাই দিব। এখানে দেওয়া আছে রেডিয়াম জিপার, এবং কি প্রত্যেকটা ট্রাউজারের সামনে জিপার হবে, পিছনে ব্যাক পকেট হবে একটা, এবং কি প্রত্যেকটার প্রিমিয়াম কোয়ালিটির সেলাই, প্রিমিয়াম কোয়ালিটির সেলাই। ট্রাউজারগুলো কখনো ফাটবে না, সেলাই ফাটবে না, ওভারলক করা, কখনো ফাটবে না। এবং কি আমাদের পুরো প্রিমিয়াম কোয়ালিটি। আমরা পিছন সাইডটা দেখাবো, আমাদের সরাসরি কারখানা, আমরা পিছন সাইডটাও দেখাবো। এগুলো হাই হাই প্রাইজে সেল করে, আমরা দিব একদম মিডিয়াম প্রাইস, যেগুলো সবাই নিতে পারবেন, ব্যবহার করতে পারবেন। ট্রাউজারগুলো অনেক দিন ইউজ করা যাবে, কালার সহজে উঠবে না, কালারগুলো অনেক লাস্টিং করবে। আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদের দেখাই দিচ্ছি। এটা হলো স্টেপ, সিঙ্গেল স্টেপ। এরপর সাথে ছবি পেয়ে যাবেন, আপনাদের ছবি দিয়ে দেওয়া হবে। এটা হলো আরেকটা স্টেপ। আমাদের এটা কিন্তু এলাস্টিক, এবং কি খুব সহজেই ফোন রাখা যাবে পকেট গোলায়। আমি একটা ফোন রাখা দেখাই, খুব সহজে পকেট গোলায় ফোন রাখা যাবে, এই যে ইজিলি রাখা যাবে। পকেটগুলো অনেক বড় আছে, কোয়ালিটিগুলো অনেক প্রিমিয়াম। আপনারা চৌষট্টি জেলাতেই হোম ডেলিভারি পেয়ে যাবেন। দ্বিতীয় স্টেপ। এরপরে দেখাবো আরেকটা স্টেপ। এটা হলো আরেকটা স্টেপ করব। এটা হলো আরেকটা স্টেপ। আমাদের এখানে একটা লোগো দেওয়া আছে, লোগোটা কখনো উঠবে না, হাইডেন্সি কখনো উঠবে না। আমাদের ট্রাউজারগুলো খুবই প্রিমিয়াম। এর আগে যারা নিছেন তারা এখন পরে আরেকটা ডিজাইন দেখাবো। এটা হলো আরেকটা স্টেপ, যার যেই স্টেপ পছন্দ। সবগুলো ব্ল্যাক, এগুলো ব্ল্যাক লাভারদের জন্য, সবগুলাই ব্ল্যাক। এরপরে আমি আরেকটা ডিজাইন দেখাবো। এই যে একটা ডিজাইন, খুবই সুন্দর, সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এই একটা স্টেপ। এরপরে দেখাবো এই একটা স্টেপ। আমাদের স্টেপ অনেকগুলো, অনেকগুলো স্টেপ। আমি একসাথে সব স্টেপগুলো দেখাবো। এই একটা স্টেপ, এই দুইটা স্টেপ, এই তিনটা স্টেপ, এই চারটে স্টেপ, এই একটা পাঁচটা স্টেপ, আর আমার পরনে একটা, এই ছয়টা স্টেপ। আমি যদি দেখাই আপনাদের, আমি খুব সুন্দর করে আপনাদের, আমাদের ফিনিশিং গুলো রানিং চলতেছে, খুব অল্প স্টক। আমরা।